ইলিল এই পেছে।
তোহা
আম্মু, এই যে এই যে, তুমি লিচুর বিচি কি করবা?
তোহা তোহা
আহ।
তোহা তোহা ও তোহা এই তোহা তোহা।
আম্মু জান,
কত ঘন্টার ভিডিও? দুই তিন ঘন্টা, এক ঘন্টা। তোহা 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 ও তোহা।
তোহা, আম্মু আমার একটু দুবা। কি তোমার হাতে? এসো এসো, এই জায়গায় এসো। এই নাও লিচু নাও। আম্মু আম্মু, এই নাও লিচু লিচু, এই যে আম্মু আম্মু, এসো এসো এসো। আম্মু কই? এসো এসো আমার কাছে এসো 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 এসো। আরে বাবা, এসো এসো। ময়না
হ্যাঁ তুই ওই ঘরে তুই দিয়ে।
ময়না, এসো এসো, ওটাই দাঁড়াও দাঁড়াও, এসো এসো এসো। এত হামাগুড়ি দাও তুমি।
এক মা তোহা তোহা বলে।
আমি একটা ভিডিও করবো, আমি আর খুশি সিঙ্গেল করলে ভালো হয়।
ছেড়ে দাও মানা, ছেড়ে দাও। এসো এসো আম্মু, এসো আমার কাছে এসো। হুম,
আমরা ওই তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমার সাথে থেকে দৌড়ে এসে লাফ দিয়ে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ চল দাঁড়া, তো হাতটা করে নি। আমরা তারপরে নাচ।
আজকে সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার পরে আমরা ছাদে এসেছি, আমি আর রাকা। তো ছাদে প্রচুর পানি জমেছে, এই সাইডে পানি জমেনি, দুই সাইডে ছাদে পানি জমে গেছে এবং এই পানির ভেতরে এসে রাকা খেলা করছে, কারণ আমরা একটু পরে গোসলে যাব। আর আমি এসেছি বাপের বাড়ি, আমি আজকে বাসায় চলে যাব।